আমার পুজো টুজো বলে কিছু নেই। দুর্গাপুজোর সময় ariyan-এর সাথে আমার প্রথম দেখা হয়। সরি, স্নান করতে ভুলে গেছিল। তোমাদের উপরটা তো দেখালাম, এবার নিচেরটা দেখাই।
এগুলো হচ্ছে মাশরুম।
দেখো কত সুন্দর শ্রুতির রান্না হয়ে গেছে এখানে।
ভিডিওটা যখন করেছিলাম তখন একদমই মনে ছিল না যে পাশে গান বাজছে, আর যার জন্য ভিডিওটা এখানে স্টার্ট করে দিয়েছি। তো যাই হোক, এখানে ভয়েস দিয়ে দিচ্ছি। Welcome back to my channel ariyan rumpa। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি এখন আছি শ্রুতির কাছে, কলকাতাতে নিউ টাউনে আছি। তো এখন এই যে রান্না বসাবো, আমরা দুজন মিলে একসাথে রান্না করে খাবো আর কি, দুজনেই আছি। পুজোর আগেই আমি কলকাতাতে চলে আসলাম। আমার অ্যাকচুয়ালি এখানে আসার কথা ছিল না, আমি গেছিলাম ডায়মন্ড হারবারে, আগের ভিডিওতে বলেছি। তো ডায়মন্ড হারবার থেকে এখানে সোজা চলে এসেছে, কারণ এখানে এসে আটকা পড়ে গেছে, বাড়িতে আর বেরোতে পারছি না। কলকাতাতে তো আগে থেকেই পুজো শুরু হয়ে যায়, মানে মহালয়ার পর থেকে এখানে পুজো শুরু হয়ে গেছে। তো সেটাই আর কি বলছে, পুজোর সময় একটু থাকো, ঠাকুর দেখে তারপরে যাবে। বাট আমার তো ইচ্ছা নেই একদমই, তবুও ভাবলাম ঠিক আছে চলো, এত বারবার করে বলছে যখন আজকের দিনটা থেকে যাই, কাল আবার বাড়িতে চলে যাব। তো আজকে রাত্রের দিকে একটু বেরোবো ভাবছি। ঠাকুর দেখতে যাওয়ার ইচ্ছা একদমই নেই, চিন্তা ভাবনা নেই, তবুও দেখা যাক কতদূর কী হয়। কারণ আমি তো এখন নিজেকে ভগবানের হাতে ছেড়ে দিয়েছি, ভগবান আমাকে যেদিকে নিয়ে যাবে আমি সেদিকেই যাব।
তো এখন আমি ডিম ভাজা করবো, কারণ খিদে পেয়েছে। আর এগুলো কি?
আমার ভয়েসটা কেটে দিও। এগুলো হচ্ছে মাশরুম, কারণ ছাতু তো না, তাই না? মাশরুম।
এই তুমি নাচতে পারো, ভিডিও করবো? ড্রেস পরে না, ড্রেস পরে রয়েছে, ভিডিও করবো, প্রবলেম নেই তো?
আমার কোনো প্রবলেম, খালি ওই পেছন দিকে।
ব্লার অপশন দিয়ে দেবো। তো এখানে রান্না হচ্ছে, শ্রুতি রান্না করছে, শ্রুতি ওদিকে রান্না করছে, আর আমি এদিকে রেডি হব, কিছু শ্যুট করব, শর্ট ভিডিও শ্যুট করব। আমি এখানে এসছি পর্যন্ত, ছাদে এখনো যাইনি, তো আজকে যাব। বাট বাইরেটা মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি আসবে। ওয়াও, আকাশটা, আজকের আকাশটাও খুব সুন্দর লাগছে। এখান থেকে হয়তো দেখাতে পারবো না, দাঁড়াও এক সেকেন্ড আমি দেখাই তোমাদের এখান থেকে। দেখো কত সুন্দর লাগছে আকাশটা, জাস্ট ওয়াও, ফাটাফাটি।
और अभी मेरे को मतलब एक दी है मेरी, तो वो मेरे को बहुत एनकरेज की, बहुत बोली कि नहीं तू कर, तू अभी ये सोचेगी बाद में तू यही सोचेगी टाइम नहीं है, टाइम नहीं है, तो तू कभी नहीं कर पाएगी। सो।
শ্রুতির রান্না হয়ে গেছে এখানে, এই যে
হ্যাঁ,
तीनों के तीन खाना मैं टेस्ट किया, बहुत अच्छा बनाया, बहुत अच्छा बनाया खाना। तो चलो अभी मैं তো
মিষ্টি নুন ঝাল টক কেমন হয়েছে?
আরে সব কিছু ঠিকঠাক, একদম পারফেক্ট। তো ওর লাগে হিন্দিতে ও বলছে, ও আমারও হিন্দি চলে আসছে। তো যাই হোক, রান্না খুব সুন্দর করেছে। আর আমি এই যে রেডি হয়েছি, কিছু শ্যুট করব বলে। ছাদে যাবে? তুমি রেডি হয়ে নাও।
না, আমি রেডি হবো না,
পাশেই না পুজো হচ্ছে, আর ওখানে বক্স বাজছে, জোরে জোরে গানের আওয়াজ আসছে, যার জন্য এখানেও আমাকে ভয়েস দিতে হচ্ছে। এখানে কথা বলেছিলাম, যার জন্য এডিট টাইম না আমি ভুলে গেছি যে পাশে গান বাজছিল। আর যখন ভিডিও করেছি মনের আনন্দে ভিডিও করেছি, ওগুলো আর খেয়াল করা হয়নি। তো এখন আছি ছাদে, এই যে তোমাদেরকে দেখাচ্ছি পেছনটা ঘুরে দেখাচ্ছে, দারুণ লাগছে। আমার তো কেমন যেন হায়দ্রাবাদ হায়দ্রাবাদ ফিল হচ্ছে, যখন আমি ariyan-এর সাথে ছিলাম হায়দ্রাবাদে, সেম এরকমই, মানে চারপাশটা এরকম লাগতো, খুব সুন্দর লাগছে। তো চলো তোমাদেরকে পেছনটা আমি ঘুরে দেখাই, পুরো ছাদটা ঘুরে দেখাই কেমন, আর আমরা কত ফ্লোরে আছি সেটাও তোমাদেরকে বলছি, দাঁড়াও আগে দেখাই। দুদিন ধরে এখানে আছি, আমি শুধু আকাশের দিকেই তাকিয়ে আছি, এত সুন্দর দেখতে লাগছে আকাশটা, মাই গড, জাস্ট ওয়াও। মনে হচ্ছে ওখানে যদি যেতে পারতাম, ওখানে যদি একটু হাঁটতে পারতাম গিয়ে, মানে ভীষণ ভালো লাগছে, ভীষণ। আকাশটা জাস্ট সত্যি অসাধারণ। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ মাঠ আছে এখানে, তোমাদের উপরটা দেখিয়েছি, এবার নিচেরটা দেখাই। তো আমরা কত নাম্বার ফ্লোরে আছি? আমরা আছি 14 তলার উপরে, ছাদে 14 তলার উপরে আছি, আর ওর ফ্ল্যাটটা আছে 13 তলা। তো ওখানে বসে বসে এডিট করছে, আর আমি এখানে এই যে নিচেটা দেখাচ্ছি। বাট নিচেতে না যখন তাকাচ্ছি না, তখন মানে কেমন যেন একটা লাগছে, মনে হচ্ছে পড়ে গেলাম পড়ে গেলাম, ভীষণ ভয় লাগছে আমার। শ্রুতি আজকে রান্না করতে করতে স্নান করতেই ভুলে গেছিলো, একটু আগে স্নান টান করে নিল। আর একবারে আমরা কিন্তু রেডি হয়ে গেছি, মানে ড্রেস পরে নিয়েছি, একটু পরেই বেরোবো। 7টা বাজে, আর এ সারা দিন খায়নি, কারণ আমি সেই দুপুরবেলা খেয়েছিলাম, ও একা খাবে না, বলছে আমার একা খেতে একদম ভালো লাগে না। তো এখন খাওয়া দাওয়া করবো। আমার তো একদমই খিদে পাইনি, আমার পেটটা ভরাই আছে, তবুও আমি না খেলে ও মানে খাবে না, ওর মানে একা খেতে ভালো লাগছে না। তো বললাম চলো এখন খাওয়া দাওয়া করে তারপর রেডি হয়ে বেরোবো, একটু বাইরের দিকে যাবো, দেখি কোথায় যাওয়া যায় আজকে।
তো আমরা আপাতত রেডি হয়ে গেছি বেরোবো বলে। আমি কালকে এই ড্রেসটা পরেছিলাম, আজকেও পরেছি, সেম সেম কালার, আমারটা একটু লাইট, ওটা একটু ডিপ, বাট সেম।
রাতেরটা দুপুরেরটা একসাথে খেতে বসেছি। এই যে রায়তাটা আমার দারুণ লেগেছে। আর এখন কিন্তু 7টা বাজে, তাহলে ভাবতে পারছো দুপুরের খাবার কটায় খাচ্ছি আমরা। তারপর খাওয়া দাওয়া শেষ করে এখানে কিছু ফল কেটে নিয়েছি, তো ফল খেতে বসেছি, আর ওর মায়ের সাথে কথা বলছে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাওয়ার জন্য। না আজকে লং ড্রাইভে যাব সেটাই বুঝতে পারছি না। দেখি আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব, কারণ আমার কোনো আলাদাভাবে ইচ্ছা বা আশা নেই। এখানে আমি এর আগে অনেকবার এসেছিলাম, লাস্ট এসেছিলাম প্রকাশ দাদের সাথে যখন শ্যুট ছিল নিউ টাউনে, শ্যুট কমপ্লিট করে নাইটে ঘুরতে এসেছিলাম, তখন একবার এখানে এসেছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি ওই টাইমটায়, কারণ ভিডিও করছিলাম না, ব্লগিং আমি করছিলাম না, যার জন্য করা হয়নি। তো এখন এসেছি ভেতরে, ভেতরে সবাই যাবে মনে হয় ক্লাবে।
ঠাকুর দেখা তো হলো না, এরা সবাই মিলে ঠিক করলো ক্লাবে আসবে, বাট ক্লাবে ঢুকে দেখি জায়গা নেই, এখানে বসার জায়গা নেই, মানে পুজোর সময় তো প্রচুর ভিড়। এখানে তো জায়গা নেই, এখনই বেরিয়ে যাব। এর উপরে একটা আছে 97, 97-এ এসে 97-এও জায়গা নেই। এই আজকে কপালেই নেই কারোর। তো চলো পুজোর টাইমটা এরকম হয়। এবার এখান থেকে বেরিয়ে যাব, রুমের দিকে যাব, কারণ অনেকটা রাত হয়ে গেছে, একটা বাজতে যাচ্ছে। Hey guys, good morning. তো রাত্রিবেলাটা আর শ্যুট করা হয়নি, ওখান থেকে বেরিয়ে লং ড্রাইভ, মানে নিউ টাউনে বিশ্ব বাংলা গেটের ওখানে একটু দাঁড়িয়েছিলাম, তারপর ওখান থেকে সোজা রুমে চলে এসেছি। এখন আমি বেরিয়ে যাব, একদম রেডি হয়ে গেছে সকালে উঠে।
আমার ভিডিওটা যে কি কি ভিডিও হবে আমি নিজেই জানি না।
একটা পুজো মণ্ডপেও যেতে পারলাম না, শুধু রাতের বেলা গাড়ি গাড়ি করে এ পাব ও পাব করতে করতে লাস্ট পর্যন্ত কোনো পাবে যেতে পারিনি, মানে ভিড় ছিল, জায়গা পাইনি। তারপর এখন এই যে যাচ্ছি বাড়ির দিকে, এখন বাজে 11টা, আমার ট্রেন আছে 12টা 45-এ। তো শিয়ালদা স্টেশনে যাচ্ছি। কটা ভাই ছিল, ভাইদেরকে বললাম যে চল আমাকে একটু শিয়ালদা স্টেশনে পৌঁছে দিবি। তো এই যে শিয়ালদা স্টেশনে আমাকে পৌঁছে দিচ্ছে। তো চলো যেতে যেতে কথা বলি।
আকাশটা কি দারুণ লাগছে, কি দারুণ লাগছে। ঢুকেছি একদম সাউথের দিকে, সাউথের দিকটাই ঢুকেছি।
আছি এখন ট্রেনে, বাড়িতে যাচ্ছি। আর এত গরম, মাই গড। আমি এই টাইমটা কেন বেরিয়েছি বলো তো? দুপুর টাইমটা ট্রেনটা একটু ফাঁকা পাবো। আর সন্ধ্যা টাইমে যদি আমি বেরাই, মানে ট্রেনে আমি ফাঁকাই পাবো না, প্রচুর ভিড়, কারণ ওই যে পুজোর সময়। তো আমি নেমে গেছি তারকনগর স্টেশনে, এখন অটোতে আছি, যাচ্ছি বাড়িতে। অনেকটা কষ্ট হয়ে গেছে, বাড়িতে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো বাড়িতে এসে অনেকটা টাইম হয়ে গেছে, আর আমি এসে ফ্রেশ হয়ে ঘুমিয়ে গেছিলাম, তারপর আর ভিডিও করা হয়নি। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর উঠে ভাবলাম যে চলো আগে ভিডিওটা করি, তোমাদের সাথে কিছু কথা বলি। আর হ্যাঁ, আজকে হচ্ছে মহাসপ্তমী। আমি না জানতাম না আজকে কি, তো একটা বোনকে জিজ্ঞাসা করলাম, ও বললো যে আজকে সপ্তমী। তো যাই হোক, পুজোর ব্লগ দিতে পারছি না, মানে দিতে পারছি না বলতে আমি পুজোতে কোথাও যাচ্ছি না, তো দেখতেই যাইনি। কলকাতাতে ছিলাম দুদিন, ভাবছিলাম পুজো দেখতে যাবো, বাট পুজো দেখতে যাওয়া হয়নি। আমার পুজো টুজো বলে কিছু নেই, তার জন্য আর পুজো মানে পুজো আসছে পুজো আসছে যে একটা আনন্দ, ওই আনন্দটা নেই আমার এই 2 বছর ধরে। আর সামনের বছরও আমি পুজো দেখতে পারিনি, কারণ তখন আমার 1 বছর হয়েছিল না, ariyan চলে গেছে, 1 বছর হয়নি, তার জন্য আর পুজো দেখা হয়নি ওই টাইমটাই। রাস্তাঘাটে বেরোই, দরকার থাকলে বেরোই, শ্যুট করেছিলাম, প্রকাশদার বাড়িতে ছিলাম,
আগের বছর মনে হয় সপ্তমীতে কিংবা ষষ্ঠীতে প্রকাশদার বাড়িতে গেছিলাম শ্যুট করার জন্য। আর এবার কলকাতাতে ছিলাম পুজোর আগে থেকেই 3 দিন। আজকে এই যে বাড়িতে আসলাম, কিন্তু কলকাতাতে থেকেও পুজো দেখতে যাওয়া হয়নি, ওই ঘুরেছি, পুজো দেখতে যাওয়া হয়নি, যাইনি। মানে ভালো লাগে না, না মানে ইচ্ছা করে না। অ্যাকচুয়ালি কী বলতো, এই পুজোটা নিয়ে অনেক প্ল্যান ছিল ariyan-এর সাথে যে হায়দ্রাবাদ থেকে আসবে, পুজো দেখবো। মানে এক বছর পুজোয় ও ছিল না, হায়দ্রাবাদ ছিল। পরের বছর ডিসাইড করেছিলাম ওর সাথে পুজো দেখবো। আর সব থেকে বড় কথা হচ্ছে এই দুর্গাপুজোর সময় ariyan-এর সাথে আমার প্রথম দেখা হয়। প্রথম দেখা দমদম এয়ারপোর্টে এই দুর্গাপুজোর সময়। ষষ্ঠীর দিনই ও আসে, ষষ্ঠী না ষষ্ঠীর আগের দিনও এসেছিলো, আমি ওকে আনতে গেছিলাম এয়ারপোর্টে, দমদম এয়ারপোর্টে। ওখানেই ফার্স্ট দেখা হয়েছিল ariyan-এর সাথে আমার। আর তারপর দুর্গাপুজোর কিছু শপিং করেছিলাম ওর জন্য, আমাদের শপিং আগেই হয়ে গেছিলো, ওর জন্য করেছিলাম। তো এই কারণ, মেন কারণটাই এটাই, এর জন্য আমার দুর্গাপুজো মানে ভালো লাগে না, না ভালো লাগে কিন্তু ইচ্ছা করে না, মন থেকে ইচ্ছা করে না যে যাই আমি একটু প্রতিমা দর্শন করি, দেখি, ভালো লাগে না নিজে থেকেই। তার মানে এটা না যে আমি ভগবান বিশ্বাস করি না, বিশ্বাস করি, মানে কি বলতো, ভগবান আছে বিশ্বাস করি, কিন্তু সবার জন্য আছে কিন্তু আমার জন্য নেই, এটাই আমি মনে করি। তো এমনি হ্যাঁ, সবসময় মনে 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 যেটা আছে সেটা আছে, মনে মনে দর্শন করি, সবই ঠিক আছে। বাট ওই যে এক্সট্রাভাবে আলাদাভাবে মানে আমি না দেখাতে পারি না, মানে আমি কাউকে ভালোবাসলেও সেটা দেখাতে পারি না যে আমি কাউকে ভালোবাসি, মানে কতটা ভালোবাসি সেটা দেখাতে পারি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো বাই, টাটা। আর হ্যাঁ, প্লিজ তোমরা কেউ বারবার কমেন্ট করো না যে দিদি তুমি পুজো দেখতে যাওনি, পুজো দেখতে যাওনি, কমেন্ট করো না, ভালো লাগে না।